বাড়ি করার প্রায় পাঁচ বছর পরে কিন্তু আমি আমার বাড়িটার লাইটিং দিয়ে সাজিয়ে নিলাম। আর তার সাথে না আজকে অনেক রকমের রান্না করেছি, যেমন লেবুর পাতা দিয়ে মাছের তেল দিয়ে একটা গামাখা তরকারি, মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট, আর সাথে কাবড়ি ছোড়ার কিন্তু ঘুগনি। আর ঘুগনিটা খেতে এত অসাধারণ হয়েছিল। আর এত আয়োজন রান্না বান্না কার জন্য করেছে জানো তো বন্ধুরা? আমার দেওর আর জায়ের জন্য। আর যাদের জন্য এত রান্না আয়োজন করলাম সকাল থেকে দুটো অবধি, জানো তো বন্ধুরা শেষমেশ ওরা আসতেই পারেনি। মানে আমার এত রান্না কষ্ট করাগুলো বৃথা গেল। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে চালগুলো নিয়ে এসেছিলাম আগের দিন, যে মুদিখানার বাজারগুলো টুকটাক করে নিয়ে এসেছিলাম না, রাত্রিবেলা আর গুছাতে পারিনি, মানে অনেকটা রাত হয়ে গেছিলো আর আমার সময়ও হয়নি। তার সাথে এখানে ঠেকুয়াও নিয়ে এসেছিলাম। ঠেকুয়াগুলো না দেখে বেশ লোভ লাগলো। আর আমার না ঠেকুয়া খেতে বেশ ভালো লাগে। যখন ছট পুজো হয় বেশ মনে হয় কেউ যদি একটু দিত বেশ ভালো লাগতো। তার সাথে এটা আমরা না কি বলে, যাই হোক আমরাই তো বলে, ওই আমরার করবো চাটনি। আর এখানে কিন্তু বাজার থেকে না মাছ নিয়ে চলে এসছে, আর বাকি সবজি বাজারও নিয়ে এসছে।
চলো।
এবার বাজারগুলো না ব্যাগ থেকে ঢেলে দেখি কি কি নিয়ে এসে। বাবা ভাই আসবে, ভাইয়ের বউ আসবে বলে কথা, তাই তো ওর আবার মনে ফুর্তি জেগে গেছে। কত রকমের সবজি নিয়ে এসছে, এদিকে মাছ, মাছের তেলও নিয়ে এসছে। আর এই মাছের তেলের যে লেবুর পাতাতে গা মাখা তরকারি, বিশ্বাস করো বন্ধুরা এত ভালো লাগে খেতে। তো আমি ভাবলাম আমার যা দেওর যখন আসে ওরা দুজনেই খেতে বেশ ভালোবাসে, তো ওদের জন্য আজকে এই নতুন রেসিপিটা আমি করি, রান্না করি। তো চলো প্রথমে মাছগুলো তো ভেজে নিই। আর হ্যাঁ, আমার বাড়ি করা পাঁচ বছর হয়ে গেছে বন্ধুরা, জানো তো, কিন্তু এই পাঁচ বছরে না এত লাইট আমার বাড়িতে করা হয়েছে, কারণ আমার ডাইনিং রুমটা অনেকটাই বড় করা হয়ে গেছে, লাইটগুলো লাগানোই হচ্ছিল না।
আর না।
এই একটা মধ্যবিত্ত ঘরের জীবনযাপন কিন্তু এরকমই হয়, টুকটুক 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 করে সব কিছু কিন্তু হয়। কারণ আমরা ভীষণ বড় লোক না, একদম মধ্যবিত্ত ঘরের মানুষ। যা হয়, এদিকে বাড়ি ধরা, এদিকে বাচ্চা কাচ্চার পড়াশোনা, এদিকে সংসারের চাপ, এদিকে নিজেদেরও তো কিছু শখ ফুর্তি থাকে, খাওয়া দাওয়া সব কিছু না এই একটা চাকরির উপরে ভীষণ টাফ হয়ে যায়। তাই ধীরে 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 আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি বাড়িটা। যখন যেটা হয়, যে মাসে যেটা পারি আমরা সে মাসে কিন্তু সেটা করি, কারণ আমরা মধ্যবিত্ত। আর মধ্যবিত্ত জীবন মানে সারা জীবন হিসেব করে করেই সঞ্চয় করে রেখে রেখে কিন্তু চলা। তো তার সাথে তো বাঁচতেও হবে, বাচ্চা কাচ্চাকেও মানুষ করতে হবে, পড়াশোনা করাতে হবে। আর আজকাল পড়াশোনার যা খরচা, তো যখন বাচ্চা কাচ্চারা উঁচু ক্লাসে উঠে যায়, পড়া মানে পড়াশোনাতে কিন্তু প্রচুর ইনভেস্ট হয়ে যায়, তার জন্য এদিকে আর আসা হয় না। আর বাড়িটা করেছিলাম অনেক শখ করে, অনেক প্ল্যান করি যে এটা করব ওটা করব, কারণ জীবনে তো বাড়িঘর একবারই হয়। তো সেই জন্য অনেক কিছু করে রেখেছিলাম, সেগুলো এখন আস্তে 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 সেই জায়গাগুলোকে একটু পূরণ করছি বা ঠিক করছি। বাকিটা ভগবানের আশায় ছেড়ে দিয়েছি, মহাদেব যখন যেটা চাইবে ঠিক হয়ে যাবে, আর হচ্ছেও তাই।
যাই হোক, এখানে কিন্তু আমার কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে গেল। এইদিকে আমি বসিয়ে দিয়েছি মাছের ঝোল, আলু টমেটো দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে। এই সবজিটা না, মাছের ঝোলটা আমার দেওর বা আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার শ্বশুরবাড়ির পছন্দ করে। আর এইদিকে বসিয়ে দিয়েছি আমি আলু পটল দিয়ে মাছের তেলের ওই তরকারিটা লেবুর পাতা দিয়ে গামাখা করে করব। আর হ্যাঁ, মাছের তেলটা না কাঁচাও দেওয়া যায়, তবে কাঁচাটা একটু গন্ধ গন্ধ লাগে, আমার ভালো লাগে না জন্যই আমি হালকা করে এপিস টোপিস একটু ভেজে নিই, মানে মাছের তেলগুলো। তারপরে এই তো কষিয়ে নিলাম, দিয়েছিলাম মশলার মধ্যে একটু পোস্ত বাটা দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু দিয়েছিলাম কাজু কিশমিশ, আর তার সাথে একটু টমেটো দিয়েছিলাম, ব্যাস। আর একটু নামানোর আগে জলটা কষিয়ে নিয়ে নামানোর আগে কিন্তু আমি দিয়ে দিলাম ওই লেবুর পাতাগুলো, যেন গন্ধটা বেশ ভালো হয়, কারণ লেবুর পাতার না একটা আলাদাই কিন্তু গন্ধ থাকে। আর নামানোর আগে হালকা মিষ্টি, হালকা গরম মশলা, বেশি কিছু দিইনি। আর হ্যাঁ, ফোড়নে দিয়েছিলাম কিন্তু জিরে আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ব্যাস। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোল কষানো হয়ে গেছে, হয়ে গেছিলো। আর মাছের ঝোলের মধ্যে জল দিয়ে যেই ফুটে গেল মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। ওই মাছের ঝোলেও আমি সেম মশলা দিয়েছি, আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কায় বাটা দিয়েছিলাম, বেশি কিছু রিস্ক করিনি।
এবারে
এদিকে বসিয়ে দিচ্ছি আমি মুড়ির ঘন্ট, আর এদিকে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম কাবলি ছোলার ঘুগনিটা করে রেখে দেবো, ওরা তো বিকেল বিকেল করে আসবে, গরম গরম বড় বড় দেখে লুচি ভেজে দেবো আর কাবলি ছোলাটাকে দেবো। আর একটা করে বলবো ওকে মিষ্টি নিয়ে আসতে অফিস থেকে, মিষ্টি দেবো, কিন্তু ওরা তো আসলোই না সেদিন, যেদিন আমি এত কিছু রান্না করলাম। তাহলে আমার কতটা খাটনি হলো এত কিছু রান্না করে। আসলে ওদেরও একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে আমার দেওর যেহেতু ও অফিসে কাজ করে, চাকরি করে, ওরও ওদিকে মানে ছুটি, অফিসে কাজ করে বাড়ি আসতেই অনেক দেরি হয়ে গেছিলো, দিয়ে হলো না। এদিকে দেখো রান্না করছে আর কত বাসন বেরিয়ে গেছে, আর এদিকে জ এখন আমড়াগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর ভাবছি ওগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে প্রেশার কুকারে ঘুগনিটাকে বসিয়ে দিয়ে আমি না বাসনগুলোকে মেজে নেব, একবারে না অনেক পরে বাসন হয়ে যাবে, আর ওই একবারে বাসন মাজতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই একটু একটু করে এদিকেও দেখছি দুটো করে বাসন ওইদিকেও মাজছি।
কারণ
আর আমি না প্রেশার কুকারে ঘুগনিটা করতে ভালোবাসি, আর আমার এই ঘুগনিটা কিন্তু আমার মানে আমার হাতে সবাই ভালোবাসে, তাই আমি প্রেশার কুকারে একবারে ঘুগনিটাকে মেখে টেখে বসিয়ে দিই, একবারে কষিয়ে নিয়ে সিটি মেরে দিই, ব্যাস। আর এদিকেই তো দুটো রান্না হয়ে গেছে, আর এদিকে দুটো রান্না হবে, চাটনি হবে, তারপরে তো পাঁপড় ভাজা আছে, কত কিছু তো প্ল্যান ছিল, কিন্তু যাই হোক কিছুই হলো না। তো এদিকে ঘুগনিটা হোক, এদিকে মানে আমড়াটা সেদ্ধ হয়ে গেছে।
আর দেখ
দেখো বন্ধুরা, মুড়ির ঘন্টেরও কিন্তু চালটা বেশ সুন্দর হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, কারণ এরপরে মাছের মাথাগুলো দিয়ে একদম হালকা হিটে এপিস টোপিস করে একটু ঘেটে নেব, নামানোর আগে ঘি, গরম মশলার মিষ্টি দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বেশিটা জল দিইনি, পরিমাণ মতো জল দিয়েছি যেন সেদ্ধ হয় আর ঝরঝরে হয়।
আর দেখো
কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর ওই যে কাজু কিশমিশ একটু দিয়েছিলাম, মুখের মধ্যে না কাজু কিশমিশটা পড়লে বেশ ভালো লাগে। আর মশলার মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই মিক্সড করে বেটে দিয়েছিলাম, আর তার সাথে একটা পেঁয়াজ দিয়েছিলাম। মুড়ির ঘন্টতে না একটা পেঁয়াজ বেটে দিলে বেশ খেতে লাগে। আর এখানেই তো সব রান্না আমার হয়ে গেল, গরম গরম রান্না একদম আমি করে রেখে দিলাম।
আমি না
রান্নাগুলো দুপুরেই করে রেখেছিলাম, ভেবেছিলাম ওরা তো আসবে বিকেল বিকেল করে, তখন ওদের সাথে গল্প করব, কারণ কেউ এলে না তখন আর রান্না করতে ইচ্ছা করে না, তখন গল্প করতে করতেই সময় চলে যায়। আর ভেবেছিলাম একটু গরম গরম লুচি ভেজে দেবো বড় বড় করে, আর ভাগ্যিস আটা ময়দাটা মাখে নিয়ে ওদেরকে পরে যখন ফোন করলাম যে তোমরা বেরিয়েছো কি না, কারণ বেরোলেই আমি ময়দা বা আটা একসাথে মিক্সড করে মাখবো, যখন বললো এরকম বেরোতে পারিনি, যাই হোক আর কিছু করার ছিল না। তো মন খারাপ করে সারা দুপুর আমি বসে থাকলাম, মানে সারা দুপুর বলতে বিকেল থেকে সন্ধে অবধি। তারপরে ও অফিস থেকে আসলো, আমার ভাগ্নে আসলো, দুইজন আসলো, দুজনকে নিয়ে চলে গেলাম কিন্তু লাইটগুলো কিনতে। এই যে আমার শখের লাইট, যে কত দিন পাঁচ বছর আগে আমি বাড়ির প্ল্যান করে, মানে আমার বাড়ির প্ল্যান কিন্তু আমি নিজেই করেছি, এটা হচ্ছে আমার নিজের প্ল্যানেই করা বাড়িটা, কোথায় কি করতে হবে, কতটা লাইট হবে, কিভাবে লাইটিংগুলো হবে, এগুলো কিন্তু পুরোটাই আমার প্ল্যানেই করা। তো যাই হোক, এতদিন আগে বাড়িটা করেছি, এতদিনের শখ আমার আজকে পূরণ হতে যাচ্ছে বন্ধুরা। কারণ এই যে লাইটগুলো লাগানোর যে আমার কী ইচ্ছে কী ইচ্ছে, যে সবার ঘরে ঘরে দেখি তো তখন বেশ মনটা খারাপ লাগে, আর ভাবি আমিও কোনো না কোনো দিন ঠিক লাগাবো, একটু আমার ছেলেটা দাঁড়িয়ে যাক বা ওর পড়াশোনাটা একটু হালকা হয়ে নিক, আর আমার সব দিক থেকে একটু আমরা নিজেকেও হালকা করে নিই, কারণ বাড়ি জায়গা কিনে বাড়ি করে সবে আমরা উঠেছি, তো একটু চাপেই ছিলাম বলতে পারো। তো এখানে না আমরা চোদ্দোটা লাইট অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওরা আর চারটা লাইট দিতে পারলো না, বললো আমাদেরকে আধ ঘন্টা সময় দাও, আমরা আধ ঘন্টার মধ্যে দিয়ে দিচ্ছি। ততক্ষণ এই যে আমার ভাগনা আবার লাইটের কাজ টাজগুলো, ইলেকট্রিকের কাজ বেশ ভালো জানে, তো ওকেই বললাম তুই এগুলো সব লাগিয়ে দে ভালো করে।
আর এগুলো
লাগাতে লাগাতে যাই হোক দোকান থেকে ফোন চলে এলো, ওকে ফোন করলো যে আপনারা চারটে লাইট চলে এসেছে, আপনি এসে নিয়ে যান। তো ও তো নিতে চলে গেছিলো লাইটগুলো। আর এদিকে কিন্তু আমার মানে ডাইনিং প্লাস দুটো ঘর আর রান্নাঘর সব জায়গায় লাইটিং কিন্তু মানে সরি লাইট লাগানো কিন্তু হয়ে গেছে। ওই লাইটিংয়ে যেহেতু এতগুলো কালার আছে তো তাই মুখ থেকে লাইটিং বেরিয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর তোমরা একটু আমার পাশে থাকবে যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি, আরও মানে সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও দিতে পারি। আর আমার ঘরটা ডাইনিংটা কেমন লাগছে লাইটগুলো লাগিয়ে তোমরাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না।
এই।
যাই হোক, সবারই একটা করে শখ, ঠাকুর সবার শখ যেন মনের আশা যেন পূরণ করে দেয়। আমার যেমন একটা শখ আছে, সেরকম পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের এরকম শখ আছে, আশা আছে। আমি ভগবানের কাছে একটাই চাই যে যেমন আমারটা পূরণ হচ্ছে সবার যেন হোক, কারণ পূরণ না হলে না খুব কষ্ট লাগে, আশা করে জিনিসগুলো করা হয়। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।